আওয়ামী লীগ পালিয়ে গেলেও ওদের ভূত প্রেতাত্মারা এখনও পালায়নি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কুমিল্লার নাঙ্গলকোটে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, হাসিনার মন্ত্রী টন্ত্রীরা কোথায়? ওরা আজ পালিয়েছে। আমরা কি পালিয়েছি? বেগম জিয়া কি পালিয়েছেন? ওরা পালিয়েছে। তাদেরকে পালিয়ে চলে যেতে হয়েছে। কেন? আমাদের ছাত্র সমাজের আন্দোলনের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু ওদের ভূত প্রেতাত্মারা এখনও দেশেই রয়েছে। তারা আবারও চেষ্টা করবে, কি করে তারা ফিরে আসতে পারবে সেই চেষ্টা তারা আবার করবে। আমরা পনেরো থেকে ষোলো বছর ধরে অত্যাচারিত হয়েছি। আমাদের প্রায় সাতশো মানুষকে গুম করে দিয়েছে। লাকসামের পারভেজ হিরুকে গুম করে দিয়েছে। হাসিনা সরকার ঢাকায় প্রায় সাতশো লোককে গুলি করেছে। মির্জা ফখরুল বলেন, আমাদের কয়েক হাজার লোককে গুলি করে হত্যা করেছে আওয়ামী লীগ। এমনকি এই আন্দোলনে তারা রাস্তার মধ্যে আমাদের ছেলে মেয়েদের পাখির মতো গুলি করে হত্যা করেছে।